আমি বারবারই বলি, যেখান থেকে গাড়ি নিবেন আর চেসিস নম্বর, ইঞ্জিন নম্বরটা মিলিয়ে নিবেন।
আজকে এই পনেরো সিসির probox গাড়িটা বিক্রি হবে। বর্তমান মার্কেটে গাড়িটার দাম কেমন এবং এ টু জেড বিস্তারিত আপনাদেরকে দেখাবো। যারা গাড়ি কিনতে চান ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। অনেকেই probox গাড়ি কিনতে চান, আপনার কাছে এটা ছাড়া দেওয়ার গাড়ি আছে নাকি?
এটা ছাড়া আমাদের কাছে probox আছে, x corolla আছে, g corolla আছে, premio আছে, allion আছে, ওরা বিশ বাইশটা গাড়ি আছে আমাদের কাছে।
বিশ থেকে বাইশটা গাড়ি আছে।
জি।
সরাসরি আসবেন, দেখবেন, মালিকানা করে গাড়ি কিনে নিয়ে যাবেন।
হ্যাঁ, axio গাড়ি আছে, এগারোর মডেলের আছে, বারোর মডেল আছে, axio ফিল্ডার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। এটা কত মডেলের গাড়ি?
এটা দুই হাজার চারের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার এগারোতে, পনেরোশো সিসি।
রেজিস্ট্রেশন পনেরোশো সিসি। আচ্ছা, গাড়িটা হচ্ছে আপনার কালারটা হোয়াইট এবং সামনে লাইট টাইট তো ভালো আছে মোটামুটি, না?
জি জি, এই যে নাম্বার প্লেটটা দেখছেন, একদম fresh number plate.
Clean clean আছে না?
হ্যাঁ, বিশেষ করে একটা জিনিস দেখায়, এইসব চারের মডেল গাড়ি ইঞ্জিন রুমটা মানে এত ফ্রেশ, আপনি দেখলে অবাক হয়ে যাবেন যে আসলে গাড়িটা যে কত ফ্রেশ। দেখেন, দেখছেন
এই দেখেন, মার্সেলের কোয়ালিটিও ঠিক আছে এবং কোনাকানি সবকিছু পারফেক্ট পাবেন।
দেখছেন
এবং এদিক যদি বলি একটু আপনাদেরকে, দেখেন কোনো প্রকারের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই তো না?
দেখছেন, না না, ইঞ্জিন রুমটা একদম ফ্রেশ, কোনো কিচ্ছু না, কিচ্ছু না গাড়িতে।
হ্যাঁ, খোলা কাটা খোলা কাটা মাইক তো নাই।
দেখছেন?
আবার এই দেখতে পাচ্ছেন আপনারা ওই যে হিটসিং পেপারস মধ্যে অ্যাভেলেবেল আছে।
জি,
চেসিস নাম্বার মিলিয়ে চেক করে নিতে পারবো না ভাই?
আমি বারবারই বলি, যেখান থেকে গাড়ি নিবেন চেসিস নম্বর, ইঞ্জিন নম্বরটা মিলিয়ে নিবেন।
মিলিয়ে নিবেন। আচ্ছা, আরেকটা কথা হচ্ছে গাড়িটার চাকাগুলো মোটামুটি ভালো আছে দেখতে পাচ্ছেন, এবং গ্লাস ট্লাসও অরিজিনাল কন্ডিশনই পাবেন, অনেকটা ম্যাক্সিমাম গ্লাসে অরিজিনাল আছে দেখতে পাচ্ছেন। এবং এই পিছনে আবার সিএনজি করা আছে, হ্যাঁ, নাইনটি লিটার সিএনজি করা আছে।
সিএনজি করা আছে, নাইনটি লিটার সিএনজি করা।
তার মানে রেন্টে ইউজ করতে চাইলে কিন্তু এটা পারফেক্ট। হ্যাঁ,
হ্যাঁ, রেন্ট ইউজ বা যে কোনো কাজে কর্ম করে চলতে পারবে, এটা perfect. Ninety cylinder C N G করে,
ninety cylinder C N G করা। এবং এই যে দেখেন এদিকে দেখেন আপনারা, এই যে এই চুড়িগুলো অরিজিনাল আছে, প্লাস হচ্ছে এই যে লাইটটা অরিজিনাল আছে।
হ্যাঁ, কোনো মাইন নেই, সব অরিজিনাল অরিজিনাল আছে। জি
তো এদিকে যদি দেখাই আপনাদেরকে, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। গাড়ি আসলে কন্ডিশন ভালো, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
জি
এবং যদি একটু ভিতরে দেখাই দিই আপনাদেরকে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই দেখেন, এটা হচ্ছে অটো গিয়ারের গাড়ি এবং ডোর গুলো হচ্ছে ম্যানুয়াল।
জি, এসি কমপ্লিট আছে, কোনো কাজ কাম নাই।
এসি তো কমপ্লিট আছে নাকি? কোন এসি তে কোনো কাজ কাম নাই তো? এবং এগুলা কিন্তু রেন্টে ইউজ করার জন্য বেস্ট। অনেকে টাকা ইনকাম করতে চান অল্প বাজেটের ভিতরে, এগুলা হচ্ছে আপনাদের জন্য বেস্ট। সামনে গ্লাসটা মনে অরিজিনাল গ্লাস নাকি?
অরিজিনাল গ্লাস, কিন্তু একটু চিকন ফাটা আছে, এটা original glass, Original glass.
original glass আছে। আচ্ছা, আপনি কত টাকায় দিবেন এটা ভাই আজকে?
মাত্র ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
ছয় লাখ পঁচানব্বই।
আসলে গাড়ি দেখার পরে দুই চার পাঁচ কিলো চলার পরে গাড়িটার দাম নিয়ে কথা বলতে পারবেন।
আচ্ছা,
লোকেশনে উত্তর এগারো নম্বর সেক্টর, তিন নম্বর রুট, চৌত্রিশ নম্বর হাউস, হাউসের গাড়ি বাজার।
হাউজের গাড়ির বাজার। ঠিক আছে, আপনারা যদি চান এই গাড়িটা নিবেন, অবশ্যই স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। এটা ছাড়া যদি অন্য গাড়ি প্রয়োজন হয় তাও আপনারা নিতে পারেন, নাম্বার আছে, যোগাযোগ করলে পাবেন।
আমাদের সাথে যোগাযোগ করবেন। জি জি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।